7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? বিষয়টা এরকম, এখানে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, কিন্তু এই বৃত্তের ব্যাসার্ধ এই অনুযায়ী বৃত্তের মধ্যে একটা বর্গক্ষেত্র, সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এটা আমরা চিত্রের মাধ্যমে সমাধান করব। চিত্রের মাধ্যমে সমাধান করলে আমাদের যে ওই সূত্রের প্রয়োজন হবে না, সূত্র ছাড়া এটা এই অঙ্কে থেকে আমরা দেখে চিত্রের মাধ্যমে বর্গের বাহু নির্ণয় করব এবং তার ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা একটা বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন করব কি পরিমাণ, সেইটা ব্যাসার্ধ কিন্তু দেওয়া আছে 7 সেন্টিমিটার। একটা বৃত্ত আমরা অঙ্কন করলাম, বৃত্ত অঙ্কন করলাম, এর ব্যাসার্ধ, তাহলে আমরা বৃত্তের কেন্দ্র বের করি, কেন্দ্র বের করলাম, এর ব্যাসার্ধ 7 সেন্টিমিটার, ব্যাসার্ধ কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত দূরত্ব, এই দূরত্ব আমাদের 7 সেন্টিমিটার, এর দূরত্ব দেওয়া আছে আমাদের 7 সেন্টিমিটার। তাহলে বৃত্তের ব্যাসটা কি, আমরা যে কেন্দ্রগামী রেখাকে বৃত্তের ব্যাস বলা হয়, এটা কেন্দ্রগামী রেখা দিয়ে দিলাম, এটা আমাদের বৃত্তের ব্যাস। এ পাশেও 7 হবে, কারণ এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত স্পর্শ করছে। তাহলে পুরোটা বৃত্তের ব্যাস পেলাম আমরা 14 সেন্টিমিটার। আমরা এই বৃত্ত পেলাম, এই বৃত্তের মধ্যে আমরা একটা বর্গ অঙ্কন করব। বর্গ অঙ্কন দেখবো তার একটা বাহু পরিমাণ কি পরিমাণ আসে, সেটাকে ক্ষেত্রফলে রূপান্তরিত করব। বৃত্তের মধ্যে আমরা বর্গ অঙ্কন করব, ঠিক? তাহলে আমরা একটা বৃত্তের মধ্যে বর্গ অঙ্কন করে নিই। এখান থেকে একটা বাহু দিলাম, এখান থেকে একটা বাহু দিলাম, এখান থেকে একটা বাহু দিলাম। বর্গের প্রত্যেকটা বাহু সমান, বর্গের চারটা বাহু, এই চারটা বাহু সমান, বর্গের চারটা বাহু সমান। এই যে বৃত্তের মাঝখানে কেন্দ্র, এই কেন্দ্র থেকে আমরা বর্গের কর্ণ বের করবো কিভাবে? ঠিক এই কেন্দ্র থেকে আমাদেরকে পরিধি পর্যন্ত একটা রেখা টানি, পরিধি পর্যন্ত একটা রেখা টানি, এটাকে বলা হয় বর্গের কর্ণ। একে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত একটা রেখা টানি, তাহলে এর দূরত্ব হবে বর্গের কর্ণ। বর্গের কয়টা কর্ণ? দুইটা কর্ণ থাকে, একটা কর্ণ, দুইটা কর্ণ, দুইটা কর্ণের পরিমাণ সমান। এদিক থেকে কর্ণ আমরা বের করতে পারবো, আর যে কোনো একটা কর্ণ বের করে ফেললাম। তাহলে এর ব্যাসার্ধ কত ছিল? ব্যাসার্ধ ছিল 7, এখানে ছিল 7। তাহলে এই বৃত্তের ব্যাসের পরিমাণ 14 সেন্টিমিটার। বৃত্তের ব্যাস 14 সেন্টিমিটার হলে বর্গের কর্ণ 14 সেন্টিমিটার, কারণ এখান থেকে এখানে একটা কর্ণ কাটছে, বৃত্তের বর্গের কর্ণ কাটছে আমরা, এখান থেকে একটা কর্ণ কাটা যায়, একটা কর্ণ কেটলে দুইটা কর্ণ পরিমাণ বোঝা যাবে, দুইটা কর্ণ যেহেতু সমান। বর্গের কর্ণ পেলাম আমরা 14 সেন্টিমিটার। বর্গের কর্ণ থেকে আমরা কিভাবে বর্গের বাহু বের করব? আমরা জানি বর্গের কর্ণ √2a, এটা কিন্তু সূত্র মুখস্থ রাখতে হবে। বর্গের পরিসীমা 4a, 4 সংখ্যা, এ বাহু, বাহুর সংখ্যা 4।
এখানে কর্ণের পরিমাণ 14 সেন্টিমিটার, এখানে বাহুর পরিমাণ সমান। বাহু কি পরিমাণ আমরা রাখবো, যে বাহুর পরিমাণ যেটা রাখবো, যে কোনো আমরা কাল্পনিক বাহু ধরলাম এ, এ পরিমাণ বাহু রাখলাম, চার বাহু সমান, এখানেও এ, এখানেও এ, এখানেও এ, এখানেও এ। তাহলে আমরা এই যে একটা দেখতে পাচ্ছি, এখান থেকে যে দেখতে পাচ্ছি যে এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ। আমরা এই ত্রিভুজের এই কোণটার পরিমাণ আছে কত? এই কোণটার পরিমাণ আছে 90 ডিগ্রি। এই ত্রিভুজের লম্ব কোণটা ভূমি কোণটা 90 ডিগ্রি বরাবর যেটা উপরে উপরে থাকে দেখাটা এটা লম্ব, এটা আমরা বলতে পারি লম্ব, আর এটা বলতে পারি ভূমি, বর্গের ভূমি এটা, আর এটা বর্গের লম্ব। লম্ব এবং ভূমি সমান, কারণ বর্গের ক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান। এটা অতিভুজ। আমরা একটা বিষয়টা জানি যে এইটাকে বড় করলে যা হবে, এটাকে বড় করলে যা হবে, সেই দুটার যোগফল অতিভুজের বর্গের সমান হবে। অতিভুজের 14 উপর আমরা অতিভুজ আমরা লিখতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। লম্বের পরিমাণ আমাদের কি এ, এর উপর এক লম্বের পরিমাণ স্কোয়ার থাকার কারণে এ, লম্বের পরিমাণ এ, এ বসালাম, এর স্কোয়ার আছে উপর স্কোয়ার দিয়ে দিলাম, ভূমির পরিমাণ এ, ভূমির স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, দুইটা স্কোয়ার যোগ করলে 2 স্কোয়ার। অতিভুজের পরিমাণ এখানে আমাদের বৃত্ত থেকে যে বর্গের কর্ণ যেটা, এটা অতিভুজ, ত্রিভুজের অতিভুজ, এখানে 14 পরিমাণ দেওয়া আছে, 14 উপরে স্কোয়ার, 14 14 গুণ করলে স্কোয়ার আছে, দুইটা 14 গুণ করলে 196 সমান 2a। আমরা মান বের করবো কার? এর। এর সাথে দুই গুণ অবস্থা আছে, আমরা এই দুইকে এর ভাগ দিব, 96 সমান স্কোয়ার, এই দুইটা আমরা কি করলাম, এই দুইটা ভাগ দিয়ে দিলাম 96। 96কে 2 দ্বারা ভাগ করলে আমরা কত পাই? 96কে 2 দ্বারা ভাগ করলে 98, এ স্কোয়ার সমান 98। এক বাহু বের করতে হবে, বর্গের এক বাহু এ দেওয়া আছে, এখানে বাহু স্কোয়ার বের করতে হবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে বর্গক্ষেত্রের একটি বাহু নির্ণয় করার আগে ক্ষেত্রফল আমাদের নির্ণয় হয়ে গেছে, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, আমরা লিখতে পারি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু লিখে তার উপর স্কোয়ার, বাহু স্কোয়ার বাহু কত ধরছি আমরা? বাহু ধরছি এ, তাহলে এর উপর যদি আমরা এ লিখলাম, এ লেখার পর স্কোয়ার দিলাম, তাহলে বাহু স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে যে বাহু স্কোয়ার সমান কত পেলাম? এ স্কোয়ার সমান পেয়েছে 98। এই যে 98 সমান 98 লিখতে পারি। এখানে আমরা বর্গের ক্ষেত্রফল নির্ণয় হয়েছে। বর্গের ক্ষেত্রফল 98, 98 যে অপশনের মধ্যে আছে সে অপশনটি সঠিক। 98 আছে অপশন খর মধ্যে, অপশন খটাই সঠিক। আমরা সূত্র ছাড়াই চিত্রের মাধ্যমে কিভাবে পরিসীমা নির্ণয় করলাম, কিভাবে ক্ষেত্র নির্ণয় করলাম, এই ধরনের অঙ্ক যতগুলো অঙ্ক আমি সমাধান দিয়ে থাকি সবগুলো অঙ্কে চিত্রের মাধ্যমে সমাধান দিয়ে থাকি, যাতে করে সূত্র মনে রাখার দরকার নেই। সূত্র মনে রাখলে এমন টাইমে সূত্র আপনার স্মরণ নেই পরীক্ষার হলে গিয়ে, তাহলে আপনি কি করবেন? করতে পারবেন না। আর এই চিত্রগত হয় শিখলে কিন্তু আপনার সূত্র প্রয়োজন হবে না, এই চিত্র দিয়ে সবগুলো অঙ্ক সমাধান করতে পারবেন। এই ধরনের যতগুলো অঙ্ক আছে, এই ধরনের অঙ্ক পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ।